আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি চেপা শুটকি বোনা কর্ম। আমরা আমরা কই যে হিদলের গাডা, হিদলটাই আমরা কিন্তু মাসে চেপা শুটকি কয়, বোনা কয়, কিন্তু আমরা হিদল গাডা করবো। এখন হিদল গাডাটা কিবা করি আপনারা আমার সাথে থাকবেন আর আমার পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি চেপাগুলা গরম পানি দিয়া ভালোভাবে ধুইয়া নিছি, পরিষ্কার কইরা ধুইয়া একটা কড়াই বসায় পরিমাণ মতো তেল দিয়া পেঁয়াজ রসুনগুলো আগে আমি ভাজিয়ে নিতেছি। ভালোভাবে লাড়াছাড়া দিয়া পেঁয়াজগুলো বা পেঁয়াজ আর রসুন ভাজিয়ে নিতেছি। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে এলে আমি এটার ভিতরে চেপাটাও দিয়ে দিছি। চেপাটাও আমি এর ভিতরে বাছতে বাছতে গলায় এলাইমু, একসাথে আমি মিশিয়ে দিতেছি। মানে পেঁয়াজ রসুনটির লগে ভাজলে চেপাটা গলিয়া যায়, গলে গেলে তখন আর কি বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিছি পানি। এখন এটার ভিতরে আমি একে একে সব মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিছি পরিমাণ মতো, আর যে যেরকম জাল খায় সেরকম জাল আমি আমার মতো জাল দিয়ে দিছি। আর একটু লবণ দিয়ে দিব। হয়ে গেছে, আর কিছু দিব না। খুব সাধারণ একটা রান্না, এরকমভাবে রান্না করি আমরা। আপনারা এরকমভাবে রান্না করে দেখেন কীরকম লাগে। যে আমার বড় গোছের তরকারিটা আমি একটু লাড়া দিয়ে দিতেছি। আমি একবারে শুকনা শুকনা করবো, নাইলে ভালো লাগতো না। এখন আমি এটার ভিতরে দুটা লেবু পাতা দিয়ে দিব। আপনারা কেউ কি লেবু পাতা খান শুটকির মধ্যে এরকম চেপা শুটকির মধ্যে এরকম ভর্তা বানাইলে কেউ কি লেবু পাতা দেন? যদি না দেন একদিন দিয়ে দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে তো খাইবেনই, আর যদি ভালো না লাগে তাহলে আবার আমারে বললেন যে ভালো লাগে নাই, কি আপনি রান্না করছেন, এরকমভাবে মানুষে রান্না করে। কিন্তু আমার কাছে লেবু পাতা দিলে অনেকটা ভালো লাগে, ফ্লেভারটা ভালো হয় আর কি, এই জন্য দিলাম। যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। যারা আমার পুরো ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে তাদের সবাই অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। এখন আমি তরকারিটা বাড়ির ভিতরে আচার করে নিব। শুটকি বোনাটা কিন্তু অনেক মজা হয়েছে। এরকমভাবে আপনারা চেপা শুটকি বোনা করেন, অনেক মজা হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।